আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে একটা ব্লগ ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকে কি রান্না করলাম সেটাই শেয়ার করছি। আজকে রান্না করেছি মাছ দিয়ে ধুন্দুল, মাছ দিয়ে ধুন্দুল, টমেটো, আলু দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করেছি। তরকারিটা ভীষণ মজা হয়। তো আজকে দুপুরবেলা রান্না বাড়া ছিল
তো আজকে দুপুরবেলা রান্না করা ছিল এগুলাই, সাজনা দিয়ে ডাল, টমেটো মরিচও দিয়েছি, তারপর হচ্ছে তিতা শাক ভাজি, ভাত, সাদা সাদা ভাত,
এক তিতা শাক ভাজি ছিল ওটা। তো দুপুরবেলা খাওয়ার ক্ষুধা লেগেছে, সকালবেলাও খাই নাই, ভাত বেড়ে নিচ্ছি, খাবো এখন মজা করে।
তারপরে হচ্ছে মাছ, আলু মাছ,
মাছের ডিম দিয়ে খেয়েছিলাম, ভীষণ মজা হচ্ছিল তরকারিটা।
মাছের ডিম খাইছি বলে আমার দিল না টমেটো হারা।
আমার মতো কারা আছেন তরকারি গেটে কোন পিসটা খেতে পছন্দ করেন ওই পিসটাই নিয়ে নেন, কমেন্ট করবেন। আমার হাজবেন্ড বলে ইউটিউবে আমি ভাইরাল হতে পারবো না, কিন্তু আমার একটা শখ ছিল ইউটিউব ইউটিউবিং করা এবং ব্লগার একজন হওয়া, একজন ইউটিউবার হওয়া। কিন্তু ইউটিউবে কাজ করলে তো ইউটিউবার হতে পারবো না যদি ভাইরাল না হয় বা বড় না হয়। যারা ইউটিউবে বড় আছে তাদেরকে বেশি সম্মান থাকে বা তাদের একটা এই কাজের একটা মূল্য থাকে। এই কাজের মূল্যই তো আমার কাছে নাই। আমি কি করব বুঝতেছি না, আমি কি ইউটিউবিং ছেড়ে দেব? আপনারা কি বলেন? আপনারা কমেন্ট করবেন যে আমি ইউটিউবিং ছেড়ে দেবো কিনা। আমার হাজব্যান্ড বলছে তুমি একদম বুড়া হয়ে যাবে, তবু তোমার ইউটিউবে তুমি কিছুই করতে পারবে না, কোনো দিনই পারবে না। এইসব ভিডিও কেউ দেখে না, কারণ বর্তমান সময়ে অনেক সুন্দর সুন্দর মানে ভিডিও, অনেক সুন্দর কাজ, যারা ফেস দেখায় ভিডিও ভিডিও করে তাদের ভিডিওই ভাইরাল হয় না, আর তোমার এগুলো ভাইরাল হয়ে যায়। কিন্তু ওই যে আমার শখ, তার জন্যই। তো গরমকালেও পিঠা বানিয়ে খেয়েছিলাম, নারকেল দিয়া বানিয়েছিলাম পোয়া পিঠা। এই পিঠাটা ভীষণ মজা ছিল।
পোয়া পিঠা বলে, তেল পিঠা।
এই পিঠার নাম তেলের পিঠাও বলা যায়, পোয়া পিঠাও বলা যায়, অনেক দেশে অনেক রকমভাবে বলে। আর হাঁস ডাকে এরা যারা এটাকে পোয়া পিঠা বলে। আর আমরা গ্রামে যে বড় হয়েছি সবসময় বলে এসেছি এটা তেলের পিঠা, এ নামেই চিনি।
তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে কমেন্ট করবেন, পাশে থাকবেন। তো আপনাদেরকে কি বলবো, অনেক কষ্ট মনে মানে প্রকাশ করতে চাই না। আমার ওয়াচ টাইম ওয়াচ টাইমও নাই, সাবস্ক্রাইবারও নাই, মানে পরিমাণে এত কম। আপুরা ভাইয়ারা আপনারা ভিডিও দেখেন ঠিক আছে, কিন্তু একটা লাইক দেন না, সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেন কেন বুঝি না।
হুম। ওহ, তোমার বুদ্ধি আছে।
সাধারণত একটা লাইক আর সাবস্ক্রাইব তো দেখি একটা বিষয় হইলো, এটা এরকম করার কি আছে? আপনারা যখন আনসাবস্ক্রাইব করে দেন আমার ভীষণ কষ্ট লাগে। আর কমেন্ট বেশি থাকে, লাইকের লাইকের পরিমাণ কম থাকে কেন? একটা লাইক দিলে কি হয় বলুন? লাইক দিলে কি আপনাদের কোনো কিছু কমে যাবে, না ইউটিউব থেকে কোনো কিছু কমে যাবে বলেন? যারা আমরা ইউটিউবিং করি অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন বা আমি আপনাদেরকে সাপোর্ট করবো। একজন আরেকজনকে সাপোর্ট না করলে ইউটিউবে কখনোই এগিয়ে যেতে পারে না। তো বিকালবেলা বাইরে গিয়েছিলাম, পার্কটার নাম মনে নাই। পার্কে যাওয়ার মানে প্রচুর মানুষ আর প্রচুর পরিমাণ রোদ ছিল আর এবং গরম ছিল, কিন্তু ভালোই লাগছিল। সবুজ রোদ সব কিছু টোটালি মিলিয়ে ভালো লেগেছিল। আর পার্কে যাওয়া মানে অনেক সুন্দর সুন্দর মানুষজন, বাচ্চারা, বিশেষ করে সুন্দর সুন্দর বাচ্চারা আমাকে আমার দেখতে ভীষণ ভালো লাগে। বাহিরে এখন তো গরমকালে আসতেছে, গরমকালে বাচ্চারা একদম সাদা হয়ে যায়, ভীষণ ভালো লাগে। আর প্রচুর পরিমাণ গরম পড়ছে বাসায়, বলে বোঝাতে পারবো না। হঠাৎ শীত শেষ হয়ে গেল, তারপর গরমটা একদম বেশি পরিমাণ পড়ে গেছে, একদম অস্থির লাগে। রাত্রেবেলা তো ঘুমানোই যায় না, অবস্থা খারাপ। সকালে যা একটু ঘুমান যায়। আমরা তো কি করি, বিছানাতে একটু পানি ছিটিয়ে তারপর ঘুমাই। আমরা প্রতিদিন এই কাজটা করে থাকি, নাহলে আমাদের ঘুম আসে না। অবশ্যই যাদের বাসায় বেশি গরম এসি ব্যবহার ব্যবহার করেন না, অনেকে আছেন এসিটা সহ্য হয় না, শরীরে ব্যবহার করেন না, তো তাদের বাসায় একটা কাজ করতে পারেন, বাথরুম থেকে এক মগ পানি নিয়ে পুরা বিছানায় পানিটা হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে একদম ঘুমাবেন, দেখেন কি আরাম।
শারমিন, আমি উঠতেই বসাবেন আপু।
আর আমরা যদি এই কাজটা যদি না পারেন আমাকে বলবেন, আমি অবশ্যই এই ভিডিওটা করে আপনাদের মাঝে শেয়ার করব।
রিক্স।
যারা আমার এই টিপসটা দেখতে চান, আমরা এইভাবেই বাসায় গরমকালে ঘুমাই থাকি বিশেষ করে।
আপনারা শুধু আমগুলা দেখেন।
আর শরীরে কতক্ষণ পর পর তখন তখন পানি দিয়ে থাকি, দিলে ভীষণ ভালো লাগে বা ঘুমটা হয়, নাহলে তো ঘুমই হয় না। তো আপনারা আমাকে বলবেন আমি কি ইউটিউব ছেড়ে দেব না ইউটিউবে কাজ করব? আমার ভিউ কমে যাচ্ছে, আমি সেটাই বুঝতে পারতেছি না কেন আমার ভিউ কমে যাচ্ছে ইউটিউব থেকে।
তাই গো আমি উঠতে জায়গা।
মেয়ে দেয় না তো।
আরে এটা অনেক উঁচা, মেয়ে কিছু বুঝে আর
আপনারা প্লিজ যদি এটা সম্বন্ধে কিছু জানা থাকে যে ইউটিউব থেকে ভিউ ওঠানামা করে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন।
এ তোমার পরে মাথা সমস্যা হবে, তুমি জানো না। তুমি কইতে তুমি কইবে কি কইটা তোমার ইয়া ইয়া দুর্বল, হার্ট দুর্বল, তুমি যাও না, দরকার নেই।
যদি এই জিনিসটা আপনারা জানা থাকে আমি অবশ্যই,
আমার মেয়ে কি দুর্বল নাকি?
মেয়ে দুর্বল না, তোমার
অথচ
মেয়ে কি
হার্ট
এই ইউটিউব
তোমার
দুর্বল, তুমি যাও না।
জগতে অনেক অনেকদিন যাবতই কাজ করতেছি, কিন্তু
না উঠি
না আমি উঠলে সিরা ভরে যাই এর লেগে,
ভিউ কমে যেতে আমি দেখিনি। তো ভিউ হঠাৎ করে আমার ভিউ কমে গেছে। আমার সত্তর হাজার হওয়ার কথা,
এর লেগে
উঠি না, আমি উঠি মেয়ের সাথে।
সেই নয় লাখ সত্তর হাজার হওয়ার কথা, আমি সেই এখন মনে হয়
তোমার হার্টের সমস্যা সত্যি। তুই বাবা পরে বন্ধ করতে না তোমার লেগে চিল্লাইলে কেমন
আমার
নয় লাখ
বহুত
কিছু হইতো না,
পঞ্চাশ হাজার।
মানুষ চিল্লা।
না আমি আমার কিছু হইব না।
কিন্তু এত কষ্ট করে ভিডিও করা,
মেয়ে তো না করে তুমি উঠতেছে, তোমার অন্যটা তো রাখো।
না আমি এটা তো ওটা মেয়ের একা উঠাচ্ছি না।
আপলোড করা, জানেন আমি নিয়মিত ভিডিও ছাড়ি, এত পরিশ্রম করি, ঠিক আছে?
আর যেটা মেয়ে দুই সিট আছে না, সেটা তোমার লেগে উঠাম। এটা না করে মেয়ে না করলে দূর।
তো ইউটিউবিং মানে ইউটিউবরা যাদের পছন্দ করে তারাই ভাইরাল করে দেয়, আবার এরকম ভাইরাল হয়ে আছে।
অবস্থা দেখেন,
আর যারা ন্যাচারালি কষ্ট করে বা ইউটিউব থেকে কিছু করতে চায় বা দুর্বল আছে তাদেরকে জানেন আমার জীবনে প্রচুর শখ ইউটিউবিং করা বা ইউটিউব থেকে টাকা আর্ন করা।
প্রচুর রোদ, অনেক বেশি।
সত্যি কথা বলতে প্রচুর শখ। এটা, এটা কোনো লজ্জার ব্যাপার নয় যে টাকা ইনকাম করা, এটা কোনো লজ্জার ব্যাপার নয়। এটা মানুষের জীবনের শখ। শখ বলতে সবাই তো আর সব কাজ পারে না, সব কাজ করতে পারে না, সব গুণ থাকে না।
এটা বট গাছ
তো এটা তো একটা কাজের ভিতরে পড়ে। আমি কাজ করে যদি কিছু টাকা পাই তাহলে না আমার ভিতরে একটা আনন্দ লাগতো বাইরে। আমার সাবস্ক্রাইবার মোটামুটি অনেক সুন্দরভাবে বাড়ছে,
ভালো তো, এগুলা পরিবেশটা কিন্তু ভালো, খারাপ না অনেক।
ফুচকা গাছের নিচে,
কিন্তু
মানে ফুচকা দেখো কই,
আমার ইয়া নেই, ওয়াচ টাইম টোটালি নাই, ঠিক আছে?
ফুচকা গাছের নিচে ঘুমাইতেছে।
ওয়াচ টাইম যদি না থাকে তাহলে তো আমার চার হাজার ঘন্টা আগে ওয়াচ টাইম হয়তো হবে, তারপরে না ইউটিউব থেকে যদি কিছু পেলেও পেতে পারে, বুঝেন না। যে ভিডিও ভিডিও শেষ হয়ে যাচ্ছে।
দেখো ওদিকে পরিবেশটা একদম সুন্দর আছে।
মজার মজার কথা বলেছিল আমার হাজব্যান্ড ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটা মনে হয় আমার কথার কারণে কথাটা আপনারা বুঝবেন না। অনেক কথাটা আমার হাজব্যান্ডের কথাটা আমার ভীষণ ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি জানা থাকে প্লিজ আপনাদের মতামতটা জানাবেন। তো বাইরে গিয়ে ফুচকা খেয়েছিলাম, তো ফুচকা ছিল নাম্বার মানে নাম্বার অনুযায়ী ফুচকা দিয়েছে, আপনারা শুনতে পারবেন ভয়েসটা। তো আমরা অনেক কিছু খেয়ে থাকি, কারণ ভিডিও করা হয় না বা আমার বাচ্চা পছন্দ করে না খাওয়ার সময় ভিডিও করাটা, ওর বিরক্তি লাগে। ফুচকাটা ভীষণ মজাই ছিল। তো বাইরে তো পরিবেশ অনেক সুন্দর। আমি মেয়েকে অনেকগুলা খেলনাতেই আমি উঠিয়েছিলাম। এই জায়গাটার নাম জানি কি ছিল বেবি?
নদীর ওই পার।